গরু লইছেন, বেচতে পারছেন না?
হুম, না কিনি না, কাস্টমার নাই, বাজার কিছু আমি তো জানি না খবর খবর।
কিতা কিতা হইছে?
গৃহস্থ মানুষ আনছি, বেচলাম, দুইটা টিয়া পাইলে আরেকবার ঋণ নেবো, ঠিক আছে না? এখন বাজার গোলমাল কিতা আমি জানি না। এখন বাড়িতে আবার রিটার্ন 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 বাড়িতে ফেরত দেবে গরু, ব্যাপারীও কিনে না। একশো টাকা করে মাথা পিছিয়ে দেয় আমারে।
কই যান কই যান গরু লিয়ে কই যান? বাইর যান গা। এখন আছি আমি ডালাক গরু বাজারে। গরু বাজার অবস্থা দেখেন প্রায় শূন্য, গরু বাজার নাই। অনেক এক দুজন ব্যাপারী আসলো, কৃষকরা আসলো গরু বিক্রি করতে, বাট তারা গরু নিয়ে বাড়িতে গেছে গা। উঠেছে দেখবেন। এবার কত সেই প্রতিবাদ আমরা জারি থাকবো যতক্ষণ না তাদের আইনের সুরক্ষা দেওয়া হইব, ততক্ষণ না তাদেরকে আইনের শাস্তি দেওয়া হইব যারা গোরক্ষা বাহিনী সন্ত্রাসী নামক আক্রমণ চালায়। বর্তমান অবস্থা। আমি ধন্যবাদ দিতেছি সকল ব্যাপারী ব্যাপারীদেরকে, আপনারা এই প্রতিবাদে সামিল থাকুন।
আচ্ছা, বেছে নি কিরে?
বেচছে না, ব্যাপারীরা ইয়ে না
ও ব্যাপারই তো অনেক আছে,
আইসে তো ব্যাপারীরা কিনে না আর কি।
গরু কি বেচন লাগবোই?
বেতন তো লাগবো, ওই তো মায়া ফুলা স্কুল ভর্তি দেওয়ান লাগিয়া এটা তো বেতন লাগবো।
ব্যাপারটা হইল গত কুরবানি ঈদের পরের থেকে উদয়পুরে কিছু ঝামেলা সৃষ্টি হয়েছে। ঝামেলা সৃষ্টির পরের থেকে আজকে অমরপুর ডালাক বাজার কোনো ব্যবসায়ী খায় না, এই কারণে আজকে কোনো বেচা কিনিও নাই। গরু দুই চারটে উঠছে, কিন্তু উদয়পুরের লাউগাঙ্গের ব্যাপারে যদি না আইয়ে এখানে কোনো বেচা কিনা হয় না। এই কারণে আজকেও আমরা বাজারে আইছি, এই দেখলাম জায়গা জায়গা বদ্ধ, সারা ত্রিপুরা রাজ্যে জায়গা জায়গা বাজার বন্ধ হয়ে রয়েছে এই
জায়গা জায়গা বন্ধ বাজার,
বিশেষত গরু বাজার।
গরু বাজার।
আচ্ছা,
কিন্তু আমরা এখানে কোনো বাজার বদ্ধ নাই, তবে কিন্তু কোনো ব্যবসায়ী খাই না আর কি। কারণ যাওয়ানোর পথে মহারানী পুলিশে যন্ত্রণা দেয়, এরপরে পাবলিক কিছু ধরে সেটা নিয়ে গোশালাত দিয়ে দেয়। এই কারণে উদয়পুর লাউগাঙ্গের ব্যাপারীও এই জায়গাতে আয় না, না হওয়ার ফলে আজকে বাজারে এই অবস্থা।
আগে কেমন হইতো?
আগে তো অনেক, আগে তো এক দেড়শো গরু উঠতো, ব্যবসায়িকও হয়তো অন্তত নিচে এক দুশো ব্যবসায়িক আইতো, বাজার মাল আবার লগে লগে বেচা শেষ হয়ে যেত। এখন তো আর এটা হইতেছে না। আজকে সাইডে ফাইটে দেখা যাইতেছে যা সাধারণ কৃষকরাও মার খাইতেছে, কৃষকরাও কোনো বেচা কিনি করতে পারতেছে না। আজকে আমরাও লোকাল যারা আছি আমরাও মাল বাজার উঠে এসে আমরাও বেচা বিক্রি করতে পারি।
বিশেষ করে মহারানী,
বিশেষ করে মহারানীর মহারানীর অত্যাচারে আজকে অমরপুর কোনো ব্যবসায়ী খাই না। কারণ আমরা আবেদন করব যাতে ওইদিকে যাতে বাজারটি খুলো হয়, খুলো হইলে আমরা অমরপুরও আমরাও খুলতাম।
কোনো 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 ঝামেলা হয় না।
সরকারের কাছে আমরা একটা আবেদন থাকব।
মহারানীর কিতা হয়? মহারানীর প্রবলেম কিতা?
মহারানী পুলিশে ধরে, আরেকদিক দিল মহারানী থেকে গরু আর এস এস এর নাম দিয়া সেটা গরু ধরে লইয়া জায়গা নিয়ে সেটা গোশালা দিয়া দেয়। এটা হলো গোশালার মধ্যে আগরতলা আছে, আগরতলা বিশ্রামগঞ্জ, মুহুরীপুর।
গোশালা কোনানে আছে?
আমরা গরু বাকি দেওয়া লাগে, বাকি টাকা নিয়ে ফেলতে পারি না।
তা আমরা অমরপুরে এমন কোনো সমস্যা হয় না, আমরা অমরপুরে এমন কোনো সমস্যা হয় না যে ব্যবসায়িকরা কোনো ইয়ে করে, কিন্তু বেশিরভাগ হইলো অমরপুর পারিয়া মহারানী জায়গা ফুসলেই আরম্ভ হয় অত্যাচার।
অমরপুর সমস্যা নইলে আপনারা বয়কট করছেন কি রে ব্যবসা?
আমরা ব্যবসায়িক না এলে আমরা কার কাছে বিক্রি করি?
আমরা বয়কট করছি, আমরা বিক্রি করি কাছে।
ব্যবসায়িক আইতিব তো
উদয়পুর, উদয়পুরের ব্যবসায়ী তাই না?
না, না উদয়পুর আয় না, লাউগাং আয় না, তুলামুরা আয় না, তারপরে গর্জি বাজারের বিশালগড় ওদিকের ব্যবসায়িকরা সবাই আইতো। আজকেও কয়েকটা গরু উঠছে যেটা তো বেচা বিক্রি হয়েছে না।
আমরা গরু বাজারে বিক্রি করি ঠিক আছে, কিন্তু বিক্রি করতাম এখন তো ঈদের পর থেকে আমরা নানা সমস্যা। আমরা গরু বিক্রি করলে আমরা গরু যখন দুইটা লইয়া জায়গা তখন আমরা গরু বাকি বাকি দেওয়ান লাগে, বাকি আমরা টাকা আমরা ফিরে পাই না, তখন আমরাও মার খাই, তারাও মার খায়। আমরা এই লাঞ্ছিত বঞ্চিত হইতেছি।
আপনার আপনার গরু আছে আপনার বাড়িতে?
আমিও ব্যবসায়ী করি, আছে আছে বাড়িতে গরু আছে, কিনা গরু আছে।
বাড়িতে গরু আছে নি?
আমরা যে বাজার থেকে গরু কিনি, ব্যাপারীর থেকে আমরা গরু কিনি, কিনা আমরা উদয়পুরের ব্যাপারীর কাছে আমরা বাকি গরু বেচি, বেচার পরে বাকি বোকা বেশি লাউগাঙ্গের ব্যাপারীও আইতো, তখন তারা কোনো ব্যাপারই আইয়ে না। তো আমরা গরু বাছুর কিনে কী করবো, কার কাছে বেচবো? এরপর মনে করেন অর্ধেক টাকা দেওয়া যায়, অর্ধেক টাকা বাকি থাকে, টাকা আর ফিরে আইয়ে না। তো আমরা গরু বাছুর কিনে কী করবো কোন এর লিগা? কিন্তু বাজার তো আর আমরা বন্ধ করার মতো ক্ষমতা নাই, যেহেতু পঞ্চায়েতের বাজার, তো ব্যাপারীরা আইয়ে না, গরু বাছুর কিনে না, এর লিগে আমরা গরু বাছুর কিনি না, বেচা কিনি করি না। ওই তো এই দেশকে আপনার উদয়পুর যে একটা গন্ডগোল হয়েছে, গন্ডগোল হওয়ার পরের থেকে বা আগরতলা গন্ডগোল হয়েছে, গরু গাড়ি থেকে ধরে লইয়া গেছে গা, এলাকা তারা ব্যাপারীরা আইয়ে না, আমরা গরু বাছুর বেচা কিনি করতে পারি না। গরু বাছুর আমরা তারা থেকে আমরা বাকি কিনি, আমরা আবার বাকি বেশি বেচলেও আমরা টাকা পয়সা আইয়ে না, আমরা কতই মার খামু, মার খাওয়ার তো আর কোনো শেষ নাই, এলাকা আমরা বেচা কিনি বন্ধ করে দিয়েছি।
তো আমরা ত্রিপুরা রাজ্যে কৃষক সংখ্যা বেশি। কৃষকরা যখন গরু আমরা লালন পালন করি তাহলে আমরা এখানে একটা সরকারি অনুমোদিত বাজার আছে, ডালাক বাজার। আমরা এখানে বিভিন্ন জায়গাতে গরু ব্যাপারী আইতো, পাইকার আইতো, আইলে আমরা এখানে গরুটা বিক্রি করতাম, তাহলে দুই টাকা বেশি বিক্রি করতে পারতাম। কিন্তু এখন দেখা যাইতেছে রাস্তাঘাটে ব্যাপারীরা লাঞ্ছিত বঞ্চিত হওয়ার কারণে ব্যাপারীরা আমরা ডালাক বাজারে আইতে পারে না, মানে আইয়ে না তারা। কারণ আইয়ে না গেলে তারা যখন গরুটা তারা হাতে থেকে জায়গা তখন তারা পুরোই লস। তাহলে আমরা যদি বাকিটা কি বেশি তার কাছে, তাহলে তারা আমরা টাকাও দিতে পারে না, তা আমরা তো কৃষকরা এমনি মরছি আরো। তাহলে এই কারণে বাইরের ব্যাপারে আইয়ে না কারণে আমরা এখানে বেচা বিক্রিটা বেচা বিক্রিটা একদম বন্ধ হয়ে রয়েছে। তো আমরা গরু আইনা আবার বাড়ি ফিরে নেওয়া লাগতে লাগতেছে। তাহলে আমার সমস্যার কারণে আমি বাজারে গরু আনছি, কিন্তু গরুগুলো বিক্রি করতে পারতেছি না, আবার বাড়িতে নিয়ে যাচ্ছি। আমি এই সমস্যা কীভাবে কাটাবো? আমি যদি গৃহপালিত পশুটা ফাইলে সেরা আমার সমস্যার কারণে গরুটা বাজারে এনে বিক্রি করতে না পারলে আমার সমস্যা তো সমস্যাই রয়ে গেল, এই সমস্যাটা আমার সমাধান করা সম্ভব হইতো না। এই কারণে গরু ফাললেও লাভ নাই আর আমরা তো ভবিষ্যতে আমরা গরু ফালতামও না।
গরু পাইলেও লাভ নাই দেখা যাচ্ছে।
যেগুলো আছে এগুলো এখন কি করুম আমরা এটা টেনশন নিয়ে আছি। যেগুলো বাড়িতে আমাদের গরু আছে, কারোর আটটা দশটা করে গরু আছে, এই গরুগুলো এখন কি করবো আমরা, এটাই আমরা চিন্তা করে কুল পাইতে পারছি না। যদি বাজারের এই অবস্থা হয় আমরা তো গরু বেচা বিক্রি করতেই পারতাম না কৃষকরা। এই কারণে আজকে বাজারের এই অবস্থা, বাইরের বিক্রেতা ক্রেতা আইতাছে না, আমরাও বিক্রি করতে পারতাছি না। এই কারণে বাজারে আজকে এই করুণ দশা হয়ে গেছে।
দালাক বাজার তো বাজার চলে থাকে, তলা ব্যাপারে তলা ব্যাপারী ফাইয়া। এরপরে তোমার রিয়াং বা জমাতিয়া যত পাহাড়ি মুসুক ফালবাইলে নিমং কোনো স্কুল নিব, স্কুল পরে রমাইলে মুসুক ফালই মুসুক পাইলে কিরিখা কাউকে। এখে এই বর্ষা যখন সরকার ফাইলা, পুলিশ ফাইয়া দালাক বাজারে হামলা খাই ফাইলা, পুলিশ তোমা ওই ম্যাডাম ফাইনাই ফাইনাই মুসুক মা হইলেখা ইয়া নাই ইয়াং ওয়াইসা ইয়াং ওয়াইসা খালাই তো কোন ম্যাডাম একেবারে দাঁড় করানো চাকরির বেতন রই তোমার চোখ মিয়া এম এল এ বাই সালাইখা ওকে তোমা খাইনাই চিনি মুসুক তুই কসরে খিবিস নাই তোমা খাইস নাই পালমালিয়াব মহারানী বাহিনী থাংকাসি আর সে পাতি ফু তোমা ফু বথুং সেই নাই ফু তোমা গুন্ডা দেংখা বাহিনী দেংখা ওকে তলা ব্যাপারী ফাইলিয়া তলা ব্যাপারী ফাইয়া খেছে মুসুক ফালমালিয়া ওরা সিং বাজার খাই না খাইনাই নতুন বাজার ফালমাইয়া অর্বক ফালমাইয়া দালাক বাজার ফালমাইয়া হাজার হাজার ওর দুশো তিনখান দুশো তিনশো খান ওর বৈঠক মানে হামলা খাই ফেলাই তোমা ওই আর সে পাতি ফাইলাম ফাইলাম ম্যাডাম ফাইলাম ফাইলাম মা খালা মুসুমা হইলাইলা নতুন বাজারও পয়সা মা হইখা ওর পয়সা মা হইখা এটা চলে নাই ওসব কক।